কাজ কামও নাই, পরিবার থেকে খুব চাপ। এই সিজনে ডাল সিজন, এটা কেমনে যে কি করি সেলার মাথায় ঢুকে না। সাইকেল একটা দেখছি, সাইকেলটা কি নিতে পারলে তো কিছু টাকা হইতো, বেচে দিতাম। লোকজন দেখে ফেলা ধরে আবার আরেক সমস্যা, মান সম্মানের ব্যাপার। আরে কি হবে হোক, এমনি টাকা টোকা নাই, ডাল সিজন, পরিবার থেকে আবার খুব চাপ। যাই, কেউ দেখে ফেলে নাকি আবার সাইকেলটাতে চুরি করবো। যাই কি হবে হোক।
হ্যাঁ দেখ, সাইকেল নিতেছে মনে হয়।
এই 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 ধর। হে বেটা, চুরি করতেছিস কেন আমার সাইকেল? বেটা রে, চল তোকে আজকে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো। চুরি আবার দেখি রূপার চেনও পড়ছে, খুল।
নিয়েন না, এটা নিয়েন না।
খুল রূপার চেন।
চুরি করেছিস কেন? কেন
চুরি করিস বেটা? দেখ শালা, বস এখানে, বস বেটা।
বস এখানে বস।
ওই চেয়ারম্যানকে ফোন লাগা। বেটা সাইকেল চুরি করিস?
হ্যালো চেয়ারম্যান সাহেব, কই আপনি? তাড়াতাড়ি আসেন, একটা চোর ধরছি।
কেন চুরি করেছো?
কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বস। কি হয়েছে? কি করছে রে?
আরে সাইকেলটা চুরি করছে।
চুরি করছে সাইকেলটা।
চেয়ারম্যান সাহেব, চুরি করি নাই, করি নাই, চুরি আমি করি নাই, খালি ওইটা ধইরা যে আনছে, খুব মারছে।
কিরে আসলেই
হ্যাঁ মানি নাই।
মারেনি।
কি চুরি করছে হয়?
আরে সাইকেল চুরি করছে, তারপর এটা যে স্বর্ণের চেন।
আর সাইকেল চুরি করছে।
তাহলে চেয়ারম্যান সাহেব, তাহলে শুনেন, কাজ কামও নাই, পরিবার থেকে খুব চাপ।
কি সাইকেল? এই তো এই
এই সিজনে ডাল সিজন, এটা কেমনে যে কি করি সেলার মাথায় ঢুকে না। সাইকেল একটা দেখছি, সাইকেলটা কি নিতে পারলে তো কিছু টাকা হইতো, বেচে দিতাম। লোকজন দেখে ফেলা ধরে আবার আরেক সমস্যা, মান সম্মানের ব্যাপার। আরে কি হবে হোক, এমনি টাকা টোকা নাই, ডাল সিজন, পরিবার থেকে আবার খুব চাপ। যাই, কেউ দেখে ফেলে নাকি আবার সাইকেলটাতে চুরি করবো। যাই কি হবে হোক।
হ্যাঁ দেখ, সাইকেল নিতেছে মনে হয়।
এই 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 ধর। হে বেটা, চুরি করতেছিস কেন আমার সাইকেল? বেটা রে, চল তোকে আজকে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো।
চেয়ারম্যান সাহেব, যদি আমার ভুল হয়ে থাকে তাহলে এখন আপনি আমার বিচার করতে পারেন। আমার রূপার চেনটা এর কাছে ওই চুরি করে নিয়েছে।
কিরে ঠিকই
আরে
দেখেন দেখেন।
দেখি বাইর কর, চেন বাইর কর। এটা চেন তোর?
হ্যাঁ আমার আমার আমার
ওই আর
হ্যাঁ চুরি করছিল না এটা, হ্যাঁ তো চুরি করছে।
না, আমার না, এটা আমার।
আমার হচ্ছে আমার
তুই কোত্থেকে নিছিস?
আমার গলা থেকে।
গলা থেকে আয়।
তো আসল চোর তো তোরা, তোরা তোরা হবি না।
আমরা কেমনে চোর হলাম?
তুই কি করিস?
আমি মাছের ব্যবসা করি।
মাছের ব্যবসা করিস। তুই কি করিস?
কাজ করি।
কাজ করিস। তুই কি করিস?
ব্যাংকের চাকরি করি।
ব্যাংকে চাকরি করিস। আর তুই কি করিস?
আমি এই কৃষি এমনি মনে করেন যে কাজ কাম করে খাই।
চুরি করে।
আজকে চুরি করছিস নাকি? এখন শুন, তুই ব্যাংকে চাকরি করিস, এটা তোর পেশা। এই কি করে?
কৃষি।
কৃষিকাজ করে, কৃষিকাজের পেশা। এ কি করে?
মাছের।
মাছের ব্যবসা করিস, মাছের ব্যবসা তোর পেশা। সেরকম এই এই চুরি করে, চুরিটাও এর পেশা।
হ্যাঁ ঠিক ঠিক।
এটা আপনি কি বলেন, চুরি কোনোদিন পেশা হয়?
আরে কি করেন আপনি?
আমার পেটে লাথি মারছে ওরা, আমি আমি ওটা আমার বিদ্যা শিখা আছে।
চোরের চোরের আবার
ওর পেটের মধ্যে তোরা লাত, আবার তোরাও চেন চুরি করছিস।
এই দেখেন, এখনো দেখেন, এখনো ধরে আছে দেখেন।
বেদব।
আরে আপনি কি বিচার করেন হাউকা?
হেই দেখি তোর মোবাইল আছে?
হ্যাঁ আর মোবাইলটা নিয়ে নিতে পারো মনে হয়।
দে মোবাইল দে,
মোবাইলটা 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 নিয়ে নিতে।
দে মোবাইল দে।
বেটা চোর, তুই আবার মারতেছিস?
আরে আমাকে মারতে যাবে।
আরে কে কারে মার
ফোন দেন, পুলিশকে ফোন দেন, পুলিশ
হ্যালো এসিপি, এই যে এই জায়গায় আসেন তো, এই যে ট্রাঙ্গন ব্রিজের সামনে তাড়াতাড়ি আসেন, তিনটা চোদ্দ সি নিয়ে চলো।
আমাকে ধরে নি।
গাড়িতে উঠায় দাও, আনো গাড়িতে উঠায় দাও।
চুরি করলো কে আর নিয়ে যাইতেছে পুলিশে কারে? আল্লাহ রে, এটা আল্লাহ কি।
এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।